আট দফা দাবিতে কুলাউড়ার লাল পতাকা মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। সিলেট বিভাগের রেলপথের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন ও ঢাকা ও কক্সবাজার রুটে দুইটি নতুন ট্রেন সহ আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ মিছিলে পূর্ব ঘোষণা অনুযায়ী ১ নভেম্বর রেলপথ অবরোধ কর্মসূচির সমর্থনে মৌলভীবাজারের কুলাউড়ায় লাল পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর বাদ আসর আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কুলাউড়ার আয়োজনে কুলাউড়া রেলওয়ে জামে মসজিদ এলাকা থেকে এ মিছিলটি শুরু হয়ে তুমিও জানো আমিও জানি মৌলভীবাজারবাসীর দুর্গতি, তুমি কে আমি কে সিলেটি, এসব স্লোগানে মুখরিত ছিল কুলাউড়ার চারিদিকে। বৃহস্পতিবার বেলা ৪:৩০টার কুলাউড়া দক্ষিণ বাজার থেকে ভিডিও ধারণ করা হয়। বিক্ষোভকারীদের আট দফা দাবি বাস্তবায়ন না হলে রেল অবরোধ সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। পৌর শহরের বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত সমাবেশ মিলিত হয়। সমাবেশে বক্তারা পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামী ১ নভেম্বর রেলপথ অবরোধ কর্মসূচি পালন করা হবে।